একাত্তরেরচেতনা ভুলিয়ে দিতে একটি মহল গভীর ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন বানচালে চক্রান্তের কথা উল্লেখ করে তিনি বলেন, ভোট পেছানো মানেই দেশের সর্বনাশ ডেকে আনা। আর জুলাই অভ্যুত্থান কারো একক কৃতিত্বে হয়নি বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান। তিনি বলেন, এটি ষোলো বছরের ধারাবাহিক আন্দোলনের ফসল। আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। আরও জানাচ্ছেন রাজীব আহমেদ।
গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংগ্রামের গান শিরোনামে নতুন অ্যালবামের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, জুলাই অভ্যুত্থান ছিল জনগণের দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের চূড়ান্ত প্রকাশ, যেখানে সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ ছিল।
এটা কিন্তু শুধু ছত্রিশে জুলাই ছিল না, এটা ছিল দীর্ঘ ষোলো সতেরো বছরে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের যে আত্মত্যাগ, তারই ফলশ্রুতিতে কিন্তু পাঁচই অগস্ট এসেছে।
সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ বলেও মন্তব্য করেন তিনি।
বাংলাদেশকে একটি সত্যিকার অর্থে গণতান্ত্রিক দেশে পরিণত করি, যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, যেখানে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, যেখানে মানুষের যে মৌলিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হতে হবে, মানবাধিকার প্রতিষ্ঠিত হতে হবে।
এদিকে ঠাকুরগাঁওয়ে জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে আয়োজিত মতবিনিময় সভায় বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, স্বাধীনতা বিরোধী চক্র বাংলাদেশকে গিলে খাওয়ার চেষ্টা করছে।
আজকে সুপরিকল্পিতভাবে একটি চক্র, একটি মহল, যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগ সাজশ করে এই দেশের মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল, আজকে দেশটাকে গিলে খাওয়ার চেষ্টা করছে।
নির্বাচন বানচালে একটি মহল ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন তিনি।
আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইদের ধর্মীয় অনুভূতিকে বিক্রি করে তারা ওই কাজগুলো করতে চাচ্ছে, আমরা সেটা হতে দিতে পারি না।
জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারবে না বলেও হুঁশিয়ারি করেন মির্জা ফখরুল।
একটা জিনিস মনে রাখতে হবে, দেশটা আমাদের।
রাজীব আহমেদ, মোহনা সংবাদ।